রেডিওটা না? হ্যাঁ, মালটা তো রেডিও তো।
বৃহস্পতিবার পূর্ব বর্ধমান জেলার মেমারি 2 নম্বর ব্লকের 9টি গ্রাম পঞ্চায়েতের প্রধান, উপপ্রধান, পঞ্চায়েত সমিতির কর্মাধ্যক্ষ এবং জেলা পরিষদের সদস্যদের নিয়ে বিভিন্ন বিষয়ের উপর পর্যালোচনা সভা অনুষ্ঠিত হয়। মূলত স্বাস্থ্য, পানীয় জল এবং রাস্তা সহ বিভিন্ন উন্নয়নমূলক কাজের বিষয়ে আলোচনা হয়।
বিপিএসসিতে কোনো মিটিং রুম নেই, সেই জন্য আমরা একটা মিটিং রুমের জন্য একটা আবেদন জানিয়েছি মিনিস্টার সাহেবের কাছে। তো একটা ফান্ড স্যাংশন হয়েছে, মিনিস্টার সাহেব আর কি বলেছেন যে মানে উনি আর কি ব্যাপারটা দেখবেন যে যাতে আমাদের মিটিং রুমের কাজটা তাড়াতাড়ি শুরু করা যায়।
মিটিং রুমটা কোথায় হবে?
মিটিং রুমটা আমাদের বিপিএসসি, পাহাড়টি বিপিএসসিতে হবে এবং ফেয়ার প্রাইস শপটাও আমরা হসপিটালের মধ্যেই একটা করতে চাইছি।
এই সভায় উপস্থিত ছিলেন রাজ্যের মন্ত্রী সিদ্দিকুল্লাহ চৌধুরী, বর্ধমান দক্ষিণের এসডিও বুদ্ধদেব পান, মেমারি 2 নম্বর ব্লকের বিডিও বিশাখ ভট্টাচার্য, পারহাটি ব্লক প্রাথমিক স্বাস্থ্য কেন্দ্রের বিএমওএইচ স্বপ্নদীপ বটব্যাল, পঞ্চায়েত সমিতির সভাপতি ময়না টুডু হালদার সহ সভাপতি গফফর মল্লিক।
আজকে আমাদের রাজ্যের মাননীয় মন্ত্রী তথা আমাদের মাননীয় বিধায়ক তেনারই তত্ত্বাবধানে আমাদের 9টি যে পঞ্চায়েত, সেই পঞ্চায়েতের প্রধান এবং উপপ্রধান এবং আমাদের অল পিএস মেম্বার, জেলা পরিষদের মেম্বার, আমাদের বিডিও সাহেব, জয়েন্ট বিডিও সাহেব এবং এসডিও সাহেব এসেছিলেন। সকলের উপস্থিতিতে একটা রিভিউ মিটিং হলো। আমরা জনগণের জন্য আর্থিক বছরে কতটা কি কাজ করেছি, কোন পঞ্চায়েতে কি কি ডেভেলপমেন্ট হয়েছে বা এখনও কি বাকি আছে, মানুষের কি এখনও প্রয়োজন, সেগুলো, পানীয় জলের কোথাও সমস্যা আছে কি না সেটা দেখে নেওয়া, এই বিষয় নিয়েই মূলত আলোচনা হয়েছে।
মেমারি থেকে মৃত্যুঞ্জয় যশের রিপোর্ট, Ananda Barta.